আসসালামু আলাইকুম। বছরের প্রথম দিনই যারা আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কানেক্টেড ছিল, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের পতনে ব্যাপক ভূমিকা রেখেছিল, তাদের জন্য একটা বড় ধরনের সুসংবাদ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমাদের মুক্তিযোদ্ধাদের বেলায়ও কিন্তু এতটা সুযোগ সুবিধা কোথাও না কোথাও কিন্তু দেওয়া হয়নি। বিশেষ করে 24-এ যারা আহত ছাত্ররা আছেন তারা যে সুযোগ সুবিধাটা পাচ্ছেন, সো বোঝা যাচ্ছে শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদের নিয়ে যেগুলা করতে চেয়েছেন, যারা মনে করতেন বাড়াবাড়ি, তো এখন যেহেতু 24-এর এই অভ্যুত্থানে ছাত্ররা এই ধরনের সুযোগ সুবিধাগুলো পাইছে, সো সারা Bangladesh এ যারা রেজিস্টার্ড মুক্তিযোদ্ধা আছে আমি মনে করি তাদেরকেও এই লেভেলে সুযোগ সুবিধা দিতে হবে। এটাও ইউনূস সরকারেরই দায়িত্ব, কারণ বৈষম্যের সুযোগ নাই। দুইটা অভ্যুত্থানই এখানে কানেক্টেড, একটা স্বাধীনতার আর একটা সরকার পতনের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার জুলাই বিপ্লবে আহতদের হাতে আজকে স্বাস্থ্য কার্ড তুলে দিয়েছেন। এই উপলক্ষে আপনার কিছুক্ষণ আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একটা বিশেষ আয়োজন করা হয়েছিল। আমরা দেখেছি যে স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে গণ অভ্যুত্থানে আহতদের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিশেষ ইউনিক আইডি কার্ড প্রদান করা হবে। তো এই আইডি কার্ডের ফেসিলিটিস কি? এই আইডি কার্ডের মাধ্যমে আহত যোদ্ধারা আজীবন বিনামূল্যে চিকিৎসা সেবা পাবেন। গত 53 বছরে Bangladesh এ মুক্তিযোদ্ধারা এই সুযোগটা পায় নাই, সো এটা তাদেরও পাওনা। শুধুমাত্র 24-এর গণঅভ্যুত্থানে যারা হয়েছে ডক্টর ইউনূস সাহেব তাদের ছাত্রদের প্রেসারে দিচ্ছেন, বিষয়টা যদি এরকম হয় তাহলে মুক্তিযোদ্ধাদের সাথে বৈষম্য করা হচ্ছে। আমাদের দাবি, যারা Bangladesh এর স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, যাদের পরিবার আহত মুক্তিযোদ্ধা আছে, ভাতা তো দেওয়া হচ্ছে, ছাত্রদেরও ভাতা দেওয়া হচ্ছে, সো সবাই যেন পায়, রাষ্ট্রের তো আর টাকার অভাব নাই। এর আগে গত 14 নভেম্বর সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে আহত যোদ্ধাদের সঙ্গে 6 উপদেষ্টাদের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল আহতদের জন্য সারা দেশে সরকারি হাসপাতালগুলোতে বিশেষ সুবিধা নিশ্চিত করা হবে। তবে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান বলছেন, আহতদের জন্য ইউনিক কার্ড ইস্যু করা হবে, যা সরকারি এবং সরকারি চুক্তিবদ্ধ যে বেসরকারি হাসপাতালগুলো আছে, শুধুমাত্র সরকারি না, সরকারের সাথে চুক্তিবদ্ধ অনেকগুলো বেসরকারি হাসপাতাল যেগুলো আছে সেখানেও আজীবন বিনামূল্যে সেবা প্রদানে সহায়ক হবে। এছাড়া সব সরকারি হাসপাতালে তাদের চিকিৎসার জন্য বিশেষ বেড ডেডিকেটেড রাখা হবে। খুবই সুন্দর উদ্যোগ, বাট আমার বক্তব্য হচ্ছে এখানে আমাদের 1971-এর যারা মুক্তিযোদ্ধা আছেন অনেকেই মারা গেছেন, জীবিত নাই, আবার যারা মুক্তিযোদ্ধা আছেন বা জীবিত আছেন তাদের জন্য এটা দেওয়া উচিত। এবং ঢাকার সব হাসপাতালকে একটি নেটওয়ার্কের আওতায় আনারও পরিকল্পনা রয়েছে। পাশাপাশি সাপোর্ট সেন্টার চালু করে আহতদের জন্য প্রয়োজনীয় সকল ধরনের সমাধান নিশ্চিত করতে হবে। খুবই সুন্দর উদ্যোগ, শিক্ষার্থীরা বিষয়টাকে স্বাগত জানিয়েছে। এর পাশাপাশি কেউ কেউ বলছিলেন কমেন্টগুলোতে, তো ৭১-এর মুক্তিযোদ্ধারা কি অপরাধ করছে? তা আমি কিন্তু আমার জায়গা থেকে সবসময় যতটুকু বলার দরকার ততটুকু বলার চেষ্টা করি। তা আমার মনে হয় যে বিষয়টা আরও দৃষ্টিনন্দন হবে যদি সরকারের পক্ষ থেকে আমাদের সারা Bangladesh এ যতগুলো মুক্তিযোদ্ধা আছেন তাদের জন্য, বাঁচবো আর কয়দিন, শেষ বয়সে কারো হাঁপানি, কারো এই রোগ ওই রোগ, নানান রোগে আক্রান্ত, আর অনেকেই ভাবছেন যে আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, এবার তো মুক্তিযোদ্ধাদের কপালে ভাই দুর্গতি লাগবে। কেউ কেউ কিন্তু এটা বলার চেষ্টা করছেন। তবে আমরা মনে করি যে আহত ছাত্র যারা ২৪-এর আছে, ১৯৭১-এ যারা আহত মুক্তিযোদ্ধা আছে, সকলের জন্য এই সিস্টেমটাকে একটা ফরম্যাটে নিয়ে আসা হোক। দেন ডক্টর ইউনূসও বিতর্কের বাইরে থাকলেন, আর বাকি যারা আছে আমজনতা তাদের কাছে মনে হলো যে না, সম্মানটা সবাই প্রাপ্য। তো আশা করি যারা দায়িত্বশীল আছেন তারা নিশ্চয়ই বিষয়টাতে আপনার কনসেন্ট্রেশন করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।